মাসালুল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি। হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, নামাজ পড়ার পর, হজ করার পর, যাকাত দেওয়ার পর, সত্য কথা বলার পর আল্লাহর জন্য তোমরা দান করতে আরম্ভ করো। যদি কোনো মানুষ 5 টাকা দান দেয়, তো তার জীবনে কতটা আমল বেড়ে যায়, তার জীবনে কতটা উন্নত হয়ে যায়। তো রব্বুল আলামিন বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা লোক যদি আমাকে একটা টাকা দান দেয়, আমি আল্লাহ তাকে 10 টাকা ফিরিয়ে দিই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, মানুষের দল একবার ভালো করে বক্তব্য শুনে যাবেন। আপনি যদি আল্লাহকে টাকা ধার দেন, আল্লাহর নামে একটা টাকা দান করে দিয়েছেন, তো যেমন একটা সরষা থেকে আপনি 8000 সরষা পেলেন, 100 আপনি সরষার দানা পেলেন। মানুষ বলছেন, রব্বুল আলামিন বলছেন, মাসালুল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহকে বিশ্বাস করে যদি কেউ 5000 টাকা দান করে দাও, তোমার টাকাটা এটিএমে জমা হয়ে গেল, ফোন পেতে জমা হয়ে গেল, ব্যাংকে জমা হয়ে গেল। 2% সুদ নয়, 3% সুদ নয়, 5% সুদ নয়, আমি আল্লাহ তোমার জিনিসটাকে বাড়াতে আরম্ভ করলাম, এতভাবে বাড়াতে আরম্ভ করলাম। মানুষের দল, যেমন তুমি একটা সরষা পেলে তোমার ইনকামের পথ খুলে যায়, 800 গ্রাম সরষা ফেলার পর তোমার 3 কুইন্টাল সরষা হয়ে যায়, 1 মণ বিছন ফেলার পর তোমার 20 মণ ধান হয়ে যায়। আমি আল্লাহ তোমার এই মতো ব্যবস্থা করে দিয়ে তোমার জান্নাতের লেভেল টেকে দিব, অসুবিধা হবে না, হবে না, হবে না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলা খানা, খাট আছে গো বাবু? মসজিদ আছে খাট? মসজিদের ওই খাটলা খানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চারজনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। মানুষের দল, আজকে আমরা বেঁচে আছি, টাকা দান করতে পারি না, এক মণ ধান দান করতে পারলাম না, 5 কিলো সরষা দান করতে পারলাম না, একটা সিমেন্টের বস্তা দান করতে পারলাম না, 5000 টাকা দান করতে পারলাম না। মানুষ রে, আমার আল্লাহ বলছেন, তুমি যদি আমাকে 5 টাকা ধার দাও, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে 500 টাকা ফিরিয়ে দিব। আমি এটা ওয়াদা তোমাকে দিয়ে দিলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা লাহু ইয়াউমাল কিয়ামা। বিপদের দিন আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, অসুবিধা হবে না, হবে না, হবে না। তাহলে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাতের পর দান করতে হবে। আর দান হলো একটা ভালো পাওয়ারফুল ইবাদত। দান ভালো পাওয়ারফুল ইবাদত। শর্টকাটে বলে যায়, বা আপনাদের এলাকায় বন্যা হয়েছে, গত বন্যাটা হলো, হয়েছে গো, জল ছিল না, শুকিয়ে গেছে পুকুর, খাল বিল। ঠিক বললাম না ভুল বললাম? সবার টার্গেট মাঠে ধান আছে, কিচ্ছু হবে না, টনটনিয়ে ধান হবে। একদিনের রাতের বর্ষায় খাল বিল ভরে আপনার ধানের উপরে 5 ফিট পানি। কি বলেন? আপনাদের হয়েছে কিনা জানি না, আমাদের কথা বলছি বাবা। একই রাতে বর্ষা হয়ে ধানের উপরে 5 ফিট পানি। আপনি একবার আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আমার যদি 5 মন 5 বিঘা জমিতে 5 কুড়ি 100 মন ধান হয়, তো মাবুদ গো 100 মনে আমি 5 মন ওসুর বের করে দিব। এটা আপনার মনে ছিল না, শুধু একটা উদ্দেশ্য ছিল, 5 কুড়ি 100 মন ধান হলে বেচবো আর বেটির ছাপের খাটে ঋণ শোধ করব। এই হিসাব ছিল। বিক্রি করব, বাড়ির পাশে 3 কাঠা জমি আছে, এটা বাইনা মারবো। কি বলেন? আল্লাহকে দেওয়ার প্রতিশ্রুতি ছিল না। এবার বুঝে নেন ওয়াজ, যদি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখেন তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন, না হলে আপনার পরিণাম খারাপ হবে। কি খারাপ হবে আপনাকে বলে দিই খারাপের ব্যবস্থাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে একটা গল্প শোনাচ্ছে সূরা কালামের ভিতরে। কি গল্প গো বাপ? আপনাকে শিক্ষা দেওয়ার জন্য একটা গল্প। গল্পটা কি? ও হ্যাঁ মা, লেখান, দান সম্পর্কে ওয়াজ শুরু করছে, আপনি লেখান। হ্যাঁ, না লিখে যাবেন না, যারা ফাঁকা পড়ে আছেন লিখান, জীবনটা ধন্য করুন। এবার কিসের গল্প শোনাবো বললাম? কোরআনের সূরা কালাম। কালকে সকালে গিয়ে তাফসীরটা দেখবেন। আমি আপনাকে বলতে আরম্ভ করলাম, সেই সূরাটাকে নিয়ে অনেকক্ষণ ধরে আপনার কাছে আলোচনা করা যাবে। আলোচনা করার টাইম আপনারা দিবেন তাহলে হবে। এবার তার পূর্বে আপনাকে বলি, ভালো মানুষ এখনো দুনিয়াতে আছে, না হলে গত রাতের কথা বলছি, গত রাত্রে ছক্কর নগর সেরাজুল উলুম মাদ্রাসাতে জালসা করছিলাম। সকালে সকালে খবর পেলাম আমাদের হাতে 3 জন বক্তার হাতে 15 লাখ টাকা কালেকশন হয়েছে। আমি বলতে পারবো না যে আপনাদের এই মাটিতে কত কালেকশন হয়েছে। কালেকশনের জন্য দানের সম্পর্কে বক্তব্য রাখতে বলেছে, আমি রাখছি। শুধু কি জীবনে লাভ করেছেন?
টাকা আছে, মন মরে গেছে। জি, টাকা আছে, মন মরে গেছে, অথচ আল্লাহ বলছেন বিশ্বাস করে 100 টাকা একটা নোট বের করে দিয়ে দাও, একটা নোট যদি তুমি আমাকে দাও, 100 টাকা দিয়ে দাও, তাহলে আমি আল্লাহ মানজা আবিল হাসানাতে ফালাহু আসরু আমসালেহা, আমি আল্লাহ তোমাকে 10 টাকা ফিরিয়ে দিব। 10 টাকা যদি দাও 100 টাকা, 100 টাকা দিলে 1000 টাকা দুনিয়াতে ফিরিয়ে দিব এবং আখেরাতে তোমার জন্য একটা সুন্দর স্পেশাল জায়গা করে দিব, যে জায়গাটার জন্য এত রাত ধরে বসে জালসা সূচি, সেই জায়গাটার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলুন। জি, মাঠে 5 বিঘা ফসল আছে। এবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কে? রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, বিখ্যাত লেখক। উনি বলছেন নবীজির কাছে খবর শুনলাম। কি খবর? আবু হুরাইরা বলেন, একজন লোকের গল্প আপনাকে শোনাতে আরম্ভ করলাম, তবে বাইরের একটা কথা বলা হবে না হাদিস কোরআন ছাড়া। মানুষের দল, শিক্ষিত মানুষ অল্প কথায় বিশ্বাস করবেন, বিষয় নেবেন। মানুষ রে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখক বর্ণনা করছেন, একটা লোক রাস্তা দিয়ে হাঁটছে আর হঠাৎ করে মাথার উপরে একটা মেঘখণ্ড যেন আলোচনা করছে, কথার আওয়াজ ভেসে আসছে, হড়মড় করে হড়মড় করে আওয়াজ করছে। লোকটা তার আওয়াজটা আপনাকে বুঝাবার জন্য বলতে আরম্ভ করছি, এইভাবে হাদিস বর্ণনা হয়েছে, না না না, আপনাকে বুঝার জন্য বলতে আরম্ভ করলাম। লোকটা রাস্তা দিয়ে চলছে আর আকাশ থেকে আওয়াজ শুনতে পাচ্ছে, মেঘখণ্ড থেকে একটা আওয়াজ ভেসে আসছে। আওয়াজটা হলো এসকে ফোলানিন, এসকে হাদি কাতা ফোলানিন, এসকে হাদি কাতা ফোলানিন, এসকে হাদি কাতা ফোলানিন। মেঘের ভিতর থেকে আওয়াজ আসছে, উমুকের বাগানে পানি বর্ষণ করো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা মেঘের টুকরো থেকে আওয়াজ আসছে যে উমুকের বাগানে পানি বর্ষণ করো, পানি বর্ষণ করো। এলাকায় পানি হয় না, পানি নেই, পাতাল থেকে পানি উঠে না, সব ফেটে চৌচির হয়ে গেছে। এমন বিপদের সময় মেঘ থেকে আওয়াজ আসছে, এসকে হাদি কাতা ফোলানিন, উমুকের বাগানে পানি বর্ষণ করো। লোকটা আওয়াজ শুনে হতভম্ব। হাদিস বলছি, লোকটা আওয়াজ শুনে হতভম্ব। আল্লাহ, জীবনে তো আমার এরকম কোনোদিন ঘটনা ঘটেনি যে আমি আকাশ থেকে মেঘের কাছ থেকে আওয়াজ শুনবো, তো দেখবো এই লোকটাকে কি এমন ইবাদত করে, কি এমন আমল করে, যেই লোকটা মেঘ তার জন্য সাপোর্ট করছে, আল্লাহর কাছে আদেশ পেয়েছে, এসকে হাদি কাতা ফোলানিন, ওর বাগানে পানি দাও, ওর বাগানে পানি দাও। লোকটা কি এমন আমল করে? জি এ বাপ, কথা বলে যাই, টাইম মাত্র 3 মিনিট 5 মিনিট আছে, চালিয়ে যাবো।
না, আপনি চালিয়ে যান। অবশ্যই।
কতক্ষণ গো বাপ, কতক্ষণ থাকবেন আপনারা?
এনারা মনোযোগ দিয়ে শুনেছেন, আপনার সময়টা আরো আগে হওয়া উচিত ছিল। মানুষ সন্ধ্যা আপনি
ফজর পর্যন্ত? কে কে ফজর পর্যন্ত? আপনারা থাকেন ফজর পর্যন্ত, আমি থাকবো না।
আপনার এদিকেও আছে, এদিকেও যথেষ্ট আছে।
জালসা হবে? হবে না। কিন্তু এটা ভদ্রতা, ভালোবাসা দেখালেন ফজর পর্যন্ত থাকবো, তার মানে আপনাদের চাহিদা আছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শুনবো। আল্লাহ গো, যে কটা লোক বসে আছে সব লোকটিকে তুমি জান্নাতি বলে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আবার বলুন আল্লাহুম্মা আমিন। বাপজান, আল্লাহর কাছে আশা করবো, আজ হিবিল বাস রব্বান নাস ইসফে আনতা সাফিলা সেফা ইল্লা সেফা ওকা সেফান লাই গাদর সাকামা। কথা শুনে যান এ মুসলমান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। কেন পর্দা ডাউন হয়ে গেল? ও হো ও দাদা, দেন দেন দেন, আপনাদের যা কথা সেই করুন। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। মেঘের ভিতর থেকে আওয়াজ আসছে, অমুক লোকের বাগানে পানি দাও। যেই লোকটা আওয়াজটা শুনতে পেলেন সেই লোকটা চিন্তা করছেন, আরে একটা লোকের নাম শুনলাম ওর বাগানে পানি দিবে, তো লোকটাকে না দেখলে আর মনে শান্তি হয় না। হাদিস বলছি, মনে রাখুন, সহি হাদিস, কাঁটা মারতেই পারবেন না। বাপ, লোকটা বলছে এই মেঘের পিছন আমি ধরলাম। বন্ধু আমার, কথা বলতে আরম্ভ করলাম, মেঘ চলতে আরম্ভ করলো, এখনো মেঘের টুকরো ভেঙে উত্তর দিকে যাওয়া মেঘটা দক্ষিণ দিকে চলতে আরম্ভ করলো। চলতে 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 বেকি বেকি করতে করতে চলছে। এই লোকটা মাটির উপরে উপরে চলতে চলতে আরম্ভ করে মেঘকে লক্ষ্য করে চলতে চলতে দেখা গেল শান্তিপুরের শেষ মাথাতে একটা সাধারণ ছোট্ট বাগান আছে। ওই বাগানের পাশে একটা কালো পাথরের জমি আছে, কয়লার জমি আছে, পাথরের জমি আছে। ওখানে অঝড় বৃষ্টি হলো, ঝরঝর করে ফোঁটা পড়তে আরম্ভ করলো, জায়গাটা ভর্তি হয়ে গেল। আর ট্রেনটা ক্যানেল হয়ে কাটতে কাটতে ওই হাদি কাতা ফোলানে লোকটার বাগানের দিকে চলতে আরম্ভ করলো। এই লোকটা ফলো করতে করতে দেখা গেল এই মেঘের খণ্ডটা ঝরতে ঝরতে বৃষ্টির রূপে এই জায়গা পানি হয়ে বর্ষণ হয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, পানি বর্ষণ হলো, জমা হয়ে গেল। ডান দিকে মানুষের বাগান, বাম দিকে মানুষের বাগান, সামনে মানুষের বাগান, পিছনে বাগান, কিন্তু ওর ভিতরে ইমামদারের বাগান আছে, যে ইমামদারের নাম হলো আব্দুর রহমান। এই লোকটার পরিচয়টা আল্লাহ ভালোবাসা দেখিয়ে বলছে, ইসকে হাতে কাতা ফোলানেন। এ শব্দ দুটোর মাধ্যম দিয়ে আপনাকে ওয়াজ বোঝাতে আরম্ভ করলাম। মানুষের দল, এই লোকটাও হতভম্ব হয়ে গেল। এখানে বর্ষণ হয়ে গেল, পানি হয়ে গেল, পানি জমা হয়ে গিয়েছে। এবার পানিগুলো ড্রেনগুলো কাটতে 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 বাগানে চলে যাচ্ছে। মানুষ রে, সকালবেলায় কোনো আলেমকে জিজ্ঞেস করবেন, আমি ইমদাদুল বক্তা কোনো ভুল বললাম নাকি, চেক করার জন্য আপনি ওয়াজটা রেকর্ডিং করে নিয়ে যাবেন। মানুষের দল আর এই বাগানের পানিগুলোকে নিয়ে যাওয়ার জন্য একটা লোক কোদাল হাতে করে নিয়ে কাটাতে আরম্ভ করেছে, ড্রেন করতে আরম্ভ করেছে। আর ড্রেন করতে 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 আসিনা গাছের আমের গাছের পাশে নিয়ে গেল, মোহনভোগ আমের কাছে নিয়ে গেল, নিজের নিজের গাছের কাছে নিয়ে গিয়ে পানিগুলো দিয়ে দিয়ে গাছকে তুরোজাদা করতে আরম্ভ করেছে। যেই লোকটা আওয়াজ শুনেছিল মেঘের ভিতর থেকে, ওইখানে দৃশ্যটা দেখছে, সহ্য করতে না পেরে এক পা দু পা করতে করতে ওই লোকটাকে গিয়ে বলছে, ভাই তুমি কি এই বাগানের মালিক? তাকান আমার দিকে তাকান, তুমি কি এই বাগানের মালিক? তো সেই লোকটা বলছেন, ও দাদা ছেড়ে দেন আর নয়তো উঠিয়ে দেন, মানে ওদিকে আমার চোখ চলে যাচ্ছে। তার কারণটা হলো ডানে বামে নড়ানড়ি করলে বক্তার ওয়াজ ভুল হয়ে যাবে, হয় ছেড়ে দেন না তো থেকে যাক। তাকান আমার দিকে তাকান, অসুবিধা। লোকটা হতভম্ব, আরে এই লোকটা মাত্র 3.5 ফিট লম্বা, দেখতে ময়লা, কিন্তু এই লোকটার এত দাম যে আল্লাহর আকাশ থেকে আওয়াজ শুনতে পেলাম, মেঘের খণ্ড থেকে আওয়াজ শুনতে পেলাম, ইসকে হাদিকাতা ফোলানিন, উমুকের জমিতে পানি দাও। লোকটার কাছে এক পা দিয়ে দু পা করে বলছে, ভাই তোমার নাম কি? যখন কোদাল আলাকে জিজ্ঞেস করেছে তোমার নাম কি, কোদাল আলা বলছে ভাই তোমার খবর কি? সুবহানাল্লাহ বলুন। বন্ধুরে আমার, যেই লোকটা মেঘের পিছন ধাওয়া করতে করতে গেল, সে লোকটা বলছে, ভাই রে আমি কোনো খারাপ কথা জিজ্ঞেস করবার জন্য তোমার কাছে আসিনি, এমন একটা খবর আমার কানে আছে যে কথা না বুঝলে আমার মনটা শান্তি পায় না, একবার তুমি বলে দাও তোমার নামটা কি আছে। তো ভাই রে তুমি বলে দাও আমার নামটার জন্য তোমার কামটা কি আছে। বলে যখন তুমি জানতে চেয়েছো আমার নামটা, আর বিরক্ত করব না, এ বাগানটা হলো আমার, ডান দিকের বাগানটা মানুষের, ওই বাগানটা বাম দিকের মানুষের, সামনের বাগানটা মানুষের, পিছনের বাগানটা মানুষের, আর কিন্তু ড্রেন ক্যানেল হয়ে আমার জমিতে পানি আসছে, তুমি দৃশ্য দেখে নিয়েছো? বলে হ্যাঁ গো হ্যাঁ, আমি দৃশ্য দেখে নিয়েছি, আর দৃশ্য দেখার জন্য তোমার কাছে বক্তব্য রাখতে আরম্ভ করেছি। কি বক্তব্য আরম্ভ করেছো ভাই তুমি শোনে নাও। আমার নাম হলো আব্দুর রহমান, আমার নাম হলো আব্দুর রহমান। মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলেন শ্মশানে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই।
ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হলে শ্মশানে পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে টাকার অহংকার নাই রে, নাই রে নাই। ও মানুষ, দুই দিনেরই দুনিয়াতে গরব করার নাই রে কিছু নাই। লোকটা বলতে আরম্ভ করলো, ভাই একবার বলে দাও, তুমি একটা সাধারণ মানুষ, তোমাকে মনে হলো তুমি কি এমন কর্ম করো যে তোমার বাগান আল্লাহ পানি দিল, ডানে বাগান আছে, বামে বাগান আছে, সামনে পিছনে বাগান আছে, তুমি কি এমন আমল করো যে তোমার বাগানে পানি বর্ষণ হলো? বাইরে তোমার দৃশ্যটা একটু বলবে কেনা? তোমার কথা শুনে আমার মাথা হ্যাং হয়ে গেছে, আমার মাথায় কাজ করে না, তুমি বলে দাও তোমার নামটা কি? তখন লোকটা বলছে, আমার নাম হলো আব্দুর রহমান, আমি কি কাজ করি তুমি শুনে নাও। হে আল্লাহর বান্দা, লোকটা বলতে আরম্ভ করলো, কি বলতে আরম্ভ করলো? আম্মা এজা কুলতু হাজা ফা ইন্নি উনজুর মা ইয়াখরুজু মিনহা ফাতা সাদ্দাকু বিসুলুসিহি ওয়া কালা ওয়া ইয়ালি সুলুসান ওয়া রুদ্দুহু ফিহা সুলুসুহু। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, তুমি মানুষটা দেখতে কাইলা চুকচুকে, বাইঠা কোয়ালিটি, দেখতে কোনো কোয়ালিটি নেই, কিন্তু তুমি আল্লাহকে কি করে পাগল করেছো যে হাজার বাগানকে অপেক্ষা করে তোমার বাগানে বৃষ্টি দিচ্ছে আল্লাহ? কি এমন করে বলো? প্রশ্ন এখানে, তুমি কি কাম করো তুমি বলো। যে লোকটা কোদাল হাতে ছিল, লোকটা বলছে, ভাই আমার নাম হলো আব্দুর রহমান, আমার কাজ তুমি শুনতে যে শুনে নাও। আম্মাই যা কুলতো ফাইন্নি অঞ্জোর এক রজমা এক রজমিনহা, দোয়া করবো ইনশাআল্লাহ। মা এক রজমিনহা, এ আল্লাহর বান্দা আমি কি কাজ করে শুনে নাও। আমার বাগানটা একটা ছোট্ট বাগান, 3 বিঘার বাগান, 4 বিঘার বাগান, 2 বিঘার বাগান, আমার মাত্র 3 বিঘা জমি আছে। ভাই রে, এখানে আমের গাছ আছে, এখানে কাঁঠালের গাছ আছে, এখানে লিবুর গাছ আছে, বিভিন্ন গাছ দিয়ে আমার বাগানটাকে সুসজ্জিত করা আছে। এটা তোমার চোখের সামনে নজির আছে। তুমি যা শুনেছো সত্য শুনেছ, মেঘের কাছ থেকে আওয়াজ শুনেছ। লোকটা বলল, ভাই তুমি কি এমন আমল করে একটু বলা যাবে কিনা? তো লোকটা বলছে, ভাই রে, আমার এই বাগানে যত ইনকাম হয় আমি এই বাগানের ইনকামগুলোকে 3 ভাগে ভাগ করে দিই। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর।
হ্যাঁ, এত টাকার মালিক, আর তুমি এই বাগানের মালগুলোকে 3 ভাগে ভাগ করে দাও, তোমার 3 বিঘা জমিতে তো 50 লাখ টাকা কামাই হবে। বলে হ্যাঁ তো হয়। বলছে 50 লাখ টাকা কামাই হয়? বলে 60 লাখ টাকা কামাই হয়। আমার 3 বিঘা জমিতে, 5 বিঘা জমিতে, 10 বিঘা জমিতে এই বাগানে 60 লক্ষ টাকা আমি কালেকশন করি, কামাই করি। বলে ভাই কামাইগুলো কি করো? লোকটা বলছেন শুনে নাও, আমি 3টা ভাগ করি, এই 20 লাখ টাকা গরিবকে বিলিয়ে দিই, 20 লাখ টাকা মেরামতের জন্য রেখে দিই, আর 20 লাখ টাকা আমি পেটের ভক্ষণ করার জন্য রেখে দিই। এই 3টা ভাগ করে আমি জীবনে চলি, আমি কোনোদিন এক টাকার গড় মিল করি না। আমার এটাই কর্ম ছাড়া আর আমার কোনো কর্ম আমার পাওয়া যাবে না। আল্লাহকে বিশ্বাস করে আমি 60 লাখ টাকা 3 ভাগ করে নেম, কোনোদিন একটা টাকার গড় মিল করি না। এক ভাগ আমি নিজে খাই, আর এক ভাগ বাগানের গাছের তদন্ত আমি খরচ করতে আরম্ভ করি, সার পানি লেবারের জন্য ব্যবহার করতে আরম্ভ করে। শুধু তাই নয়, যত এলাকায় মাদ্রাসা, যত ফকির, যত ইয়াতিম, যত বিধবা, আমি এদেরকে সব মালগুলোকে সকালবেলায় পঙ্খানুভাবে পৌঁছে দিই, একটা টাকার গরমিল করি না। এই জন্য আল্লাহ আমাকে বিশ্বাস করেছে, আল্লাহকে আমার ভালোবাসা দেখাতে পেরেছি। ভাইরে, এই জন্য তোমার কানে একটা শব্দ এসেছে, এসকে হাদি কাতা ফোলা নিন, অমুকের জমিতে পানি বর্ষণ করা, এই কর্ম ছাড়া আমি আর কোনো কর্ম করতে পারি না। জানি না আল্লাহ আমার প্রতি কতটা সন্তুষ্ট আছে যে আল্লাহ আমার বাগানকে দয়া করে এতগুলো বাগান ছেড়ে দিয়ে আমার বাগানে পানি বর্ষণ করে দেয়, এটা নিশ্চয় আল্লাহর দয়া হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ, আপনার সামনে সরষা উঠবে, বিঘাতে 2 কুইন্টাল করে সরষা হবে। 10 বিঘা সরষা যদি থাকে তো 10 দুগুণি 20 কুইন্টাল সরষা হবে, 40 মণ 45 মণ আপনার সরষা হলো। একটা লোক হাত দেখে বলুন, মাওলানা যেই দিন আমার ঘরে 20 মণ ধান ঢুকে সেই দিন ধানটাকে আমি 1 মণ বের করে দিই, 19 মণ আমার আর 1 মণ বিধবা ফকির মিসকিন জনগণের জন্য আমি রেখে দিই। একটা লোক হাত দেখা আছেন নাই? হ্যাঁ, কিছু লোককে দেখবেন টাকা বের করে, এবার টাকা না আমার দিকে তাকান। কিছু লোক ধান অসুর বের করে, তারপর কি করে জানেন? এক মণ বেরিয়ে গিয়েছে, তো এক মণ যখন বেরিয়ে গেল, ওই এক মণ নিয়ে তার চিন্তা শুরু হলো। মসজিদের কালেকশন করতে এসে মৌলভী সাহেবেরা, আর যখন কালেকশন করতে এসছে তখন ওই অসুরের ধান মসজিদের কালেকশনও দিয়ে দিচ্ছে। আচ্ছা বলুন তো, এই কালেকশনের ধান অসুরের ধান মসজিদে চলবে? চলবে না, চলবে না। আপনি অসুর বের করেছেন বটে, কিন্তু কাজে লাগাতে পারেননি। এবার কিছু কিছু লোককে দেখবেন রোজাতে কাপড় বিল্লি করে। এ ভাই তুমি কাপড় কেন বিলাচ্ছ? তো বলে আমি 5 লাখ টাকার মালিক, তো 1 লাখ টাকাতে 2500 টাকা জাকাত বের করতে হবে। আমি 5 লাখ টাকার মালিক, তাহলে 5 2.5 কত গো বাপ?
12,500 টাকা, 12,500 টাকা আমি বের করেছি, আর 12,500 টাকা গাজোলে নিয়ে গিয়ে দোকানদারের কাছে কাপড় কিনেছি এলাকার গরিব মানুষকে দেওয়ার জন্য। খেপার বেটা খেপা, তোমাকে আল্লাহ কে দিতে বলেছে কাপড়? তুমি কি কাপড়ের মালিক? তোমার টাকার জাকাত বেরিয়ে গেছে, তুমি এতিমের হাতে তুলে দাও, বিধবার হাতে তুলে দাও, মাদ্রাসার হাতে তুলে দাও। সে কাপড় কিনবে না মদ কিনে খাবে তার ব্যাপার, এটা তোমার টাকা নয়। 1,25,000 টাকা হলো এলাকাবাসী যারা তার প্রাপ্য তাদের, তুমি তাকে টাকা দিয়ে দাও। তুমি শখ করে নাম কেনার জন্য কাপড় কিনে কাপড় বিলাও, তুমি দাতার বেটা দাতা না। তোমার 1000 টাকার দাতার জন্য তোমার আল্লাহ অপেক্ষা করে নেই, হ্যাঁ সেই জন্য লোকের জন্য অপেক্ষা করে আছে। একই রেট আল্লাহকে ভালোবাসা দেখায়। আপনি অসুর বের করেছেন বটে, কিন্তু অসুরের ধান দিয়ে মসজিদকে চালিয়ে দিচ্ছেন। এই তো আপনি পাকা চোর, এই তো আপনি ইমানদার, এই তো আমি ইমানদার। এবার এই ইমানদারি দেখে আল্লাহর কাছে তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়ার পরিচয় পাবো না। মুসলমান, আপনাকে বুঝাই, দান করলে লস নেই, লাভ আছে। লাভ কি? আল্লাহ বলছেন মান জা আবিল হাসানাতে ফালাহু আশরু আমসালেহা। এ বান্দা, তুমি যদি বিশ্বাস করে আমাকে 1 টাকা দান দাও, তো আমি আল্লাহ তোমাকে দুনিয়াতেই 10 টাকা ফিরিয়ে দিব, দুনিয়াতেই 10 টাকা ফিরিয়ে দিব। শুধু তাই নয়, আখেরাতে তোমার পুঁজি পাটা তৈরি করে তোমাকে জান্নাতে পাঠিয়ে দিব। ঘটনা ঘটে গেল, হাদিস বলছি আপনাকে। এবার হযরত আলীকে চিনেন? চিনেন? হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আমি মাঝে মাঝে গাজাল বলছি এই জন্য, কথার সঙ্গে মিল দিয়েছি বাবা, কথার সঙ্গে মিলে আছে। সকল নবী রসুল ছিলেন আল্লাহর দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না, শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, আপনারা এই লোকে দেখেছেন? এই যেদিকে মাথা ঝোঁকাচ্ছে যে, ও না না, বোঝা যাচ্ছে রাত হয়ে গেছে, জালসা সারা টাইম চলছে। ওটা ঝোঁকে হয়ে গেছে না। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি নবীজির রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
মুসলমান, কথা বলতে আরম্ভ করলাম, নবী মুহাম্মদ বলতে আরম্ভ করেছেন, এ মানুষের দল, দান করলে কি লাভ হয়, দান করলে তোমার কি উপকার হবে? রব্বুল আলামিন বলছেন, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, 1 টাকা যদি বিশ্বাস করে কেউ দিয়ে দেয়, আমি আল্লাহ দুনিয়াতে তাকে 10 টাকা ফিরিয়ে দিই। কেউ যদি 100 টাকা দিয়ে দেয়, 1000 টাকা দিয়ে দিই। কেউ যদি 10,000 টাকা দিয়ে দেয়, তো আমি আল্লাহ তাকে 1 লাখ টাকার মালিক দুনিয়াতে বানিয়ে দিই। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা লাহু ইয়াউমাল কিয়ামা কিতাবান ইয়ালকাহু মানসুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। বন্ধুরা আমার, বলতে আরম্ভ করলাম, টাকা দান করে ফিরিয়ে পাওয়া যায়, হযরত আলীর কাছ থেকে প্রমাণ হয়ে গেল, অসুবিধা হবে না, হবে না, হবে না। হযরত আলীকে সবাই চিনেন, তাই তো? চিনেন না? নাম শুনেছেন? যদি বলেন চিনেন তাহলে ভুল হয়ে গেল। চিনা আর জানার ভিতরে অনেক বড় পার্থক্য। হ্যাঁ, বুঝে আজ। হযরত আলী স্ত্রীকে প্রশ্ন করছে, হারে ফাতেমা, দুনিয়ার বেটি ছেলে নাকি শুনেছি স্বামীর সঙ্গে সব সময় ভেজাল লাগায়, কানের কিনে দাও, লাখের কিনে দাও, সোনো কিনে দাও, ফিতা কিনে দাও, পাউডার কিনে দাও, লিপস্টিক কিনে দাও, বলে কিনে বা আপনাদের স্ত্রী চাই? চাই? চাইলেও আপনি বলবেন না, আর বলতে হবে না। স্ত্রীদের স্বভাব আছে, ব্লাউজ যদি 3টা ভরে থাকে তারপরে বলে এবার নিয়ে আসিও জালসার দিন একটা ভালো হলুদ রঙের ব্লাউজটা নিয়ে আসলে পরে যাবো। এই বাপ, স্ত্রী একবার খেয়ালও করলো না যে আমার স্বামীর পকেটে টাকা আছে কি না। 3 কিলো মাংস নিয়েছে তো মন উঠেনি, তার কারণ আরো 2 কিলো দরকার আছে। এমনও মা দুনিয়াতে আছে, আছে না? স্ত্রীকে হাজরত আলী বলছেন, হ্যাঁ গো, দুনিয়ার স্ত্রী স্বামীর কাছে আবেদন করে, তুমি এমন ফাতেমা কোনো দিন একটা আবেদন করলা না। হাজরত ফাতেমা বলছেন, স্বামী আমি তো দুনিয়া চাইছি না, আমি চাইছি আখেরাত। আমি দুনিয়া চাইছি না, আমি চাইছি আখেরাত। আমার ব্লাউজটা দেখবে কে, আমার লিপস্টিক দেখবে কে, আমার সোনু পাউডার দেখবে কে? আমার দেখার জিনিস তো তুমিই আছো, তুমি তো আমাকে নয়ন ভরে দেখছো, আমি কার জন্য আর আবেদন করব, চাইবো না। মাত্র 40 বছরের জীবন, এই জীবনটা তো কোনো মূল্য নেই, মরলেই তো আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমি দুনিয়াতে কষ্ট করি। ও আলী, আমি কিচ্ছু তোমার কাছে চাইছি না। হযরত আলী মনে মনে দুঃখ প্রকাশ করছেন যে আমি গরিব মানুষ, তাই কি তুমি চাইছো না? এবার প্রশ্নটা উল্টা হলো না? উল্টা হলো। হযরত আলী বলছে, আমার টাকা পয়সা নাই, তার জন্য তুমি আমাকে দয়া করে অনুগ্রহ করে তুমি আমার কাছে টাকা পয়সা কিছু জিনিস আবেদন করছো না। বন্ধুরে আমার, যখনই আলীর এই প্রশ্ন হওয়া, স্বামীকে খুশি করা স্ত্রীর কর্তব্য আছে, দায়িত্ব আছে। হযরত ফাতেমা বুঝতে পেরেছেন আমার স্বামীর মনে একটা আশা হয়ে গিয়েছে, আমি কোনোদিন একটা লিপস্টিক কিনতে বললাম না, কাপড় কিনতে বললাম না, সায়া কিনতে বললাম না, ব্লাউজ কিনতে বললাম না, আমার আলীর মনে দরদ হয়েছে। তো আলীর হাতে টাকা নাই, এটা তো স্ত্রী জানে, ফাতেমা জানে। আলী রে, এখন যদি তোমাকে আমি কিরণ মালা শাড়ি আনতে বলি তো তোমার তো পকেটে টাকা নাই।
রে আলী শুনে নাও, এখন যদি তোমাকে 1 কিলো ডালিম আনতে বলি, যার দাম বাজারে 150 টাকা, ও আলী তুমি তো কিনতে পারবা না। তোমাকে যদি এখন আমি বলি ড্রাগন কিনে নিয়ে এসো, ড্রাগন নিয়ে এসে দাও, তুমি কিনতে পারবা না। কিন্তু তোমার মনে শখ হয়েছে আমাকে খুশি করবার জন্য। আলী রে শুনে নাও, আমি তোমাকে খুশি করার জন্য বললাম। হযরত ফাতেমা বলছে, আলী আমি বেশ কিছুদিন থেকে ডালিম খাইনি, আনার খাইনি। ও আলী তুমি যদি পারো তো আমার জন্য একটা আনার কিনে নিয়ে এসো, আনার কিনে নিয়ে এসো। আনার মানে ডালিম বাবা, ডালিম কিনে নিয়ে আসিও। হযরত আলী বলছে, ও ফাতেমা, 30 বছরের মধ্যে তুমি আজকে একটা আমার কাছে ডালিম চেয়েছো, এক্ষুনি বাজার যাব, আর বাজারে গিয়ে আমি তোমার জন্য ডালিম কিনে নিয়ে আসবো, আর তোমাকে বসিয়ে বসিয়ে আমি ডালিমটা খাবো, আর মনে তৃপ্তি নিব, আল্লাহ আমার ফাতেমা একদিনের জন্য আমার কাছে একটা ডালিমের আবেদন করেছে। বেশ ভালো কথা। এ বাপ, হযরত আলী মাত্র 12 টাকা পুঁজি, 10 টাকা পুঁজি, গরিব মানুষ, পকেটে 10 টাকা নোট ছিল, বাজার চলে গেলেন। দোকানদারকে বললেন, ভাই 100 গ্রাম একটা ডালিম দাও। ছোট্ট একটা ডালিম পেয়েছে, ডালিমটা 10 টাকা দিয়ে কিনে নিয়েছে, পকেট ফাঁকা হয়ে গেছে, একটা টাকা নেই। এ ডালিমটা পকেটে ভরে বাড়ির দিকে রওনা হয়েছে, আর মোড়ে ঢুকতে যাবে বাবা, হঠাৎ করে একটা ফকির বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডালিমের বিষ ঠান্ডা। কি বলেন? আপনার কাছে টাকা নাই, আর যদি কোনো ফকির বলে ভাই কিছু দাও না, তো ফকির কাকে চড় মারবে, কি বলেন? রাগ ধরবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে মানুষের দল, কথা বলতে আরম্ভ করলাম, ও আম্মা সাইলা ফালা তানহার, অভাবে না হলে কেন ফকির তোমার কাছে চাইবে? যদি অভাব না থাকে কেন তোমার কাছে চাইবে? তারও তো একটা মান আছে, তারও তো একটা দাম আছে, তারও একটা প্র্যাকটিস আছে, তারপরে তোমার কাছে আবার চাইতে আরম্ভ করেছে। মানুষ তোমাকে বুঝে নিতে হবে, আল্লাহ তোমাকে মালিক বানিয়েছে আর তাকে ফকির বানিয়েছে, নাহলে তোমার কাছে কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে? হে মুসলমান, কান খুলে বক্তব্য কানা শুনে যান। কি হলো হে? টাইম বলছে, টাইম টাইম 15 হয়ে গেছে তো যেতে বলছে। যান না গো বাবা, আপনারা যাচ্ছেন না যে? গেলে তো আমরা বাকি হই।
আরো শুনবো।
জি মুসলমান শুনতে আরম্ভ করুন।